Hello everyone, welcome back to my new blog. আজকের ব্লগে আপনাদেরকে একটা ডিফারেন্ট কিছু রান্না করে দেখাবো, আর সেটা হচ্ছে পাখির মাংস।
কোয়েল
আজকে প্রথমবারের মতো আমি কোয়েল পাখি রান্না করছি, আর কোয়েল পাখি দিয়ে আজকে ঝাল ঝাল করে ভুনা করব, সাথে একটা মাছ ভাজা করব। আজকে ইলিশ মাছও আছে, প্লাস সরপুঁটি মাছও আছে। কোন মাছটা নিব সেটা একটু ডিসাইড করতে পারছিলাম না, পরে সরপুঁটিটা রিসেন্টলি এনেছি বড় সাইজের। আচ্ছা, এর আগে একটা ভিডিওতে আমি সরপুঁটি মাছকে শেরপুটি মাছ বলেছি, এর জন্য আমাকে অনেকেই কমেন্ট করেছেন যে আপনি সরপুঁটিকে শেরপুটি বলছেন, ঢং করেন, মাছের নাম জানেন না, রান্না করতে আসছে।
বাংলাদেশ
বাংলাদেশে পাওয়া যায় এরকম কত রকমের মাছ আছে, আপনি কয়টা মাছের নাম প্রপারলি বলতে পারবেন বলেন তো? আমি না হয় ভুল বলেছি, আমি আসলে সরপুঁটিকে শেরপুটি জানতাম এতদিন, বাট যেহেতু রান্না বান্না অত করি না তো জানতাম না, তা এখন রান্না বান্না করি এখন জানি। যাই হোক, আজকে সরপুঁটি মাছ আর কোয়েল পাখির মাংসের সাথে কিন্তু পোলাও রান্না করব, সাদা পোলাও। বাঙালি দোকানে সব মাংসই পাওয়া যায়, হরিণের মাংস এর আগে এনে খেয়েছিলাম, আজকে কোয়েল পাখির মাংস রান্না করছি একটু। আর এই তো আপনাদের সবার পছন্দের আরিশা। আরিশাকে আজকে একটা ঝুঁটি করে দিয়েছি, ওর চুলটা মাশাআল্লাহ বড় হয়েছে একটু, তো এখন ঝুঁটি করা যায়। আর ও আমার সাথে রান্নাঘরে বসে আছে, ওকে দেখতে পাচ্ছেন কত হাসি খুশি মাশাআল্লাহ। স্ক্রিনে আমি মাশাআল্লাহ লিখে দিয়েছি যাতে আপনারা সবাই ওকে দেখে মাশাআল্লাহটা বলেন। একটা আপু আমাকে কমেন্টে এই বুদ্ধিটা দিয়েছে যে আরিশাকে যখন দেখাবেন তখন স্ক্রিনে মাশাআল্লাহ লিখে দিবেন, তাহলে সবাই ওকে দেখে একবার হলো মাশাআল্লাহ বলবে, আর ওর নজরও লাগবে না। তো যাই হোক, ওইটাই ফলো করছি। আর এখানে আমি কোয়েল পাখি চাটা নিয়ে নিয়েছি। আজকে আমি চামড়া সহ কোয়েল পাখি রান্না করব, এর জন্য আমি চামড়ার উপরে যে পশম থাকে বা লোম থাকে ওগুলো আমি একটা বিউটেন গ্যাস can দিয়ে ভালো মতো ক্লিন করে নিচ্ছি। পাখির মাংস এর আগে আমি কখনো খাইনি, এই প্রথম আমি পাখির মাংস ট্রাই করছি। কবুতরের মাংস খাওয়া হয়েছে, বাট স্পেসিফিকলি যদি পাখি বলি সেক্ষেত্রে কোয়েল পাখির মাংসই প্রথম খাচ্ছি। বাংলাদেশে মুরগির মাংসে যে চামড়াগুলো থাকে সেগুলো আমরা যেই গ্যাসের চুলা আছে সেগুলো সেখানে ক্লিন করি বা সামহাও কোনো না কোনো ওয়েতে করি, বাট এখানে কিন্তু এই বিউটেন গ্যাসগুলো দিয়ে ইজিলি চামড়ার যে উপরে যে পশম থাকে সেগুলো ক্লিন করা যায়। দেখতে মনে হচ্ছে না চারটা কোয়েল পাখির মাংস অনেকগুলো হবে, বাট কাটার পর একদমই অল্প হয়ে গিয়েছে। তো আমার এখানে চামড়া পোড়া শেষ, এখন আমি এগুলো ভালো মতো কেটে ধুয়ে ক্লিন করে নিব। আমি এখানে মাছগুলো নিয়ে নিচ্ছি, আমার কোয়েল পাখি কাটা শেষ। এখন আমি মাংসটা ভালো মতো পানি দিয়ে ক্লিন করে নিব। মাছগুলো একসাথে কেটে বেছে নিয়েছি। প্রায় পাঁচ থেকে ছয় বার আমি পানি দিয়ে ভালো মতো কোয়েল পাখির মাংসটাকে একদম ক্লিন করে দিব। অনেকেই বলে কোয়েল পাখির মাংস রান্না করলে একটু স্মেল আসে, মানে বাজে স্মেল আসে, বাট আমি আজকে এমনভাবে রান্না করে আপনাদেরকে দেখাবো কোনো স্মেল নেই, আর রান্না এত ভালো হয়েছে যা বলার বাহিরে। আজকে সবগুলো রান্না অনেক ভালো হয়েছে। আর সরপুঁটি মাছটা এখানে আমি ভালো মতো পানি দিয়ে ধুয়ে নিচ্ছি। সরপুঁটি মাছটা আজকে আমি ভাজা করব। কোয়েল পাখির মাংসটা আমি একটু লেবু আর লবণ দিয়ে ভালো মতো ধুয়ে নিয়েছি। আর এখানে রানের পিসগুলো দেখেন একদম ছোট ছোট, দেখতে কেমন লাগছে না? তো আমি প্রথমে মাছটা ভেজে নিচ্ছি। এখানে আদা রসুন হলুদের ফাঁকি মরিচের ফাঁকি লবণ দিয়ে মাছটা ভেজে নিচ্ছি। আর পাশে চুলা আমি একটু পেঁয়াজের মধ্যে কাঁচামরিচ এরকম ছোট ছোট ফালি করে কেটে নিয়েছি। এখন এই শুধু পেঁয়াজে ভাজার মধ্যে আমি মাছটা দিয়ে দিব, একটু নেড়ে চেড়ে ধনিয়া পাতা দিয়ে নামিয়ে ফেলবো। এই শুধু মাছ ভাজাটা কিন্তু খেতে অনেক মজা লাগে, সরপুঁটি মাছের এই শুধু ভাজাটা। কালারটা দেখেন জাস্ট কত সুন্দর লাগছে না?
এখন আমি মাংসটা বসিয়ে দিব। আর এখানে আমি সব মশলা দিয়ে মাংসটা ভুনা বসিয়ে দিয়েছি, মশলা কষানো হয়ে গিয়েছে। আমি এখানে ধুয়ে রাখা কোয়েল পাখির মাংসটা দিয়ে দিব। আর মশলাটা আমি কষিয়েছি, পেঁয়াজের মধ্যে আদা রসুন বাটা দিয়েছি, হলুদের ফাঁকি, মরিচের ফাঁকি, ধনিয়ার ফাঁকি আর লবণ, আর আস্ত গরম মশলা যা যা আছে সেগুলো অ্যাড করেছি। এখন কোয়েল পাখির মাংসের মধ্যে আমি এই কষানো মশলাগুলো ভালো মতো অ্যাড করে দিব। আমি এখন এক্সট্রা কোনো পানি অ্যাড করব না, মাংস থেকে যে পানিটা উঠবে সেটা দিয়ে আমি মাংসটা একদম ভাজা ভাজা করে ফেলবো। এই যে দেখতেই পাচ্ছেন লুকটা কত ভালো আসছে। এই ভাজা করার পরে আমি পরে পানি অ্যাড করব। মোটামুটি অতিরিক্ত পানি দিব না, যতটুকু প্রয়োজন আপনি চোখের আন্দাজে যতটুকু দিতে মনে হয় ততটুকুই দিবেন। মাংসটা আমি এখন ঢেকে দিয়ে পোলাও রান্না করব। আজকে আপনাদের সাথে একটা সাদা পোলাও রান্না করে দেখাবো, একদম ঝরঝরে সাদা পোলাও। এভাবে রান্না করলে কিন্তু আপনাদের পোলাওটা অনেক বেশি মজা হবে। আমি ঘি দিয়েছি, একটু সামান্য তেল দিয়ে পেঁয়াজ দিয়েছি, তার মধ্যে আস্ত গরম মশলা দিয়েছি। পেঁয়াজটা যখন ভাজা হয়ে যাবে তখন আমি এটার মধ্যে বাসমতি পোলাও চাল অ্যাড করে দেব। আমি পোলাও চালটা দশ মিনিট আগে মাত্র ধুয়ে ভিজিয়ে রেখেছি, অনেকক্ষণ আগে ভিজিয়ে রাখার কিছু নাই। তারপর যখন চালটা ভাজা ভাজা হয়ে যাবে এখানে আমি লবণ আর আদা রসুন বাটা দিয়েছি অল্প। চালটা ভাজা ভাজা হয়ে যাওয়ার পর এখানে আমি এখন পানি অ্যাড করছি। আমি যেহেতু এক কেজি চাল রান্না করছি, আমি এখানে পানি অ্যাড করব প্রায় দুই কেজির মতো। পুরোপুরি দুই কেজি দিব না, দেড় কেজি পানি দিয়েছি আর এক কাপ দুধ দিয়েছি। দুধটা দিলে কিন্তু পোলাওটার স্বাদটা আরো দ্বিগুণ বেড়ে যায়, স্মেলটা অনেক ভালো আসে। দুই চুলায় সমানে রান্না বসিয়ে দিয়েছি। আমার কিন্তু এখানে কোয়েল পাখির মাংসটা হয়ে গিয়েছে। আমি জাস্ট জিরা ফাঁকি দিয়ে এখানে নামিয়ে নিচ্ছি। আজকে আরিশার জন্য তো আমি ভয়েস ওভারই দিতে পারছি না, ও সাথে থেকে একদম হইচই করতেছে। কোয়েল পাখির মাংসটা আমি একদম কষা কষা করিনি, হালকা ঝোল রেখেছি, যেহেতু সাদা পোলার সাথে খাবো, শুধু মাছ ভাজা দিয়ে তো একদম শুকনা শুকনা লাগবে, সেজন্য আমি একটু ঝোল রেখেছি। এখানে আমার পোলাওটা রান্না হয়ে গিয়েছে, দেখতেই পাচ্ছেন পোলাওটা কত ঝরঝরে হয়েছে। আরিশা তুমি কি চুপ থাকবা প্লিজ? বাসায় এরকম প্যাকেট করা বেরেস্তা আছে, সেজন্য আমি আর এক্সট্রা ভাবে বেরেস্তা করিনি, আমি পোলার উপরে এই বেরেস্তাগুলো দিয়ে দিয়েছি। এই তো আমার ঝরঝরে পোলাও হয়ে গিয়েছে। কোয়েল পাখির মাংসটাও কিন্তু রান্না হয়ে গিয়েছে, সাথে মাছ ভাজাটাও হয়ে গেছে। আমি সবগুলো খাবার একসাথে আপনাদেরকে একটু দেখিয়ে দিচ্ছি। রান্নার কালারটা কেমন এসেছে অবশ্যই জানাবেন। আর আমি যেহেতু খেয়েছি, আমার কাছে আজকে রান্না একদম বেস্ট বেস্ট হয়েছে। পোলাওটা একদম ঝরঝরে হয়েছে, খেতেও অনেক স্বাদ হয়েছে। আমি এখানে পোলাও বেড়ে নিচ্ছি আর আপনাদেরকে দেখাচ্ছি যে আজকের পোলাওটা যে কত ঝরঝরে হয়েছে। চামিচে নিচ্ছি আর সব পোলাও একসাথে একদম ঝরে পড়ে যাচ্ছে, দেখতে কত সুন্দর লাগছে না? তো আমি টেবিলে এখন সব খাবার বেড়ে নিয়েছি, আর ফ্রিজে গরুর মাংস ছিল সেগুলো একসাথে টেবিলে বেড়ে নিয়েছি। একসাথে এখন সবাই মিলে খাবো। আজকে আমরা চারজন একসাথেই খাবো। নর্মালি তো আমাদের দুজনের জন্য রান্না করি, বাট ভালো কিছু রান্না করলে আমার দেবর আর যা আছে আমরা চারজন একসাথে মিলে খাই। প্রথমে আমি ভাজা মাছটা নিয়ে নিয়েছি। পোলাওর সাথে কিন্তু ওই সরপুঁটি ভাজা মাছটা খুব ভালো লাগে। শুধু যে সরপুঁটি না, যে কোনো বড় মাছ এভাবে ভাজা করলে কিন্তু ভালো লাগে। সব সময় না ভাত খেতে ভালো লাগে না, মাঝে মধ্যে এরকম পোলাও রান্না করে নিজেকে ট্রিট দেই, মাঝে মধ্যে একটু ভালো রান্না করে বাসায় নিজে এভাবেই খাই। আমার কথা হচ্ছে শুধু মেহমান আসলে যে ভালো রান্না করতে এরকম না, মানে নিজেকেও ট্রিট দেওয়ার জন্য মাঝে মধ্যে ভালো ভালো রান্না করে খেতে হবে। আফটার অল দিন শেষে আমি খুশি তো সব খুশি, I mean আমার মনটা খুশি থাকবে তো সবকিছু ভালো থাকবে। তারপর এখন আমি কোয়েল পাখির মাংসটা দিয়ে পোলাও দিয়ে খাচ্ছি। কোয়েল পাখির মাংসটা আজকে এত বেশি মজা হয়েছে আর এত সফট, মানে যেহেতু আমি প্রথম কোয়েল পাখির মাংস ট্রাই করছি, মুরগির মাংসের হাড্ডিটা যেরকম শক্ত হয় না, কোয়েল পাখির হাড্ডিতে কামড় দিলে একদম গলে যায়। আজকে আমার রান্না খেয়ে সবাই অনেক প্রশংসা করেছে, বলেছে যে অনেক মজা হয়েছে। তো আমার কাছে অনেক ভালো লেগেছে। যাই হোক, এই ছিল আমার আজকের ব্লগ। আমার রান্নার ভিডিওটি আপনাদের কেমন লাগলো কমেন্টে জানাবেন। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।